ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন ওয়া বা'দ। উপস্থিত আজকে কলমুডাঙ্গা দারুল উলুম সালাফিয়া মাদ্রাসার মহিলা শাখার নতুন ভবন উদ্বোধন উপলক্ষে আজকে উপস্থিত আছেন আজকের এই নতুন ভবন উদ্বোধনী অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, সকলের শ্রদ্ধাভাজন জনাব আলহাজ আব্দুল নূর, অধ্যক্ষ অবসরপ্রাপ্ত দিঘিরহাট কলেজ, এবং উপস্থিত আছেন বিভিন্ন প্রতিষ্ঠানের প্রধানগণ, বিশেষ করে আমাদের পার্শ্ববর্তী প্রতিষ্ঠান আলাদিপুর দারুল হুদা সালাফিয়া মাদ্রাসার সম্মানিত অধ্যক্ষ শায়েখ নোমান আলী হাফিজাহুল্লাহ, উম্মুল মোমিনিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার সম্মানিত অধ্যক্ষ শায়েখ আব্দুর রব, এবং উপস্থিত আছেন কলমুডাঙ্গা দারুল উলুম সালাফিয়া মাদ্রাসার সম্মানিত অধ্যক্ষ শায়েখ আব্দুর রহমান সালাফি, অত্র মাদ্রাসার ম্যানেজিং কমিটি, অত্র মাদ্রাসার সম্মানিত সভাপতি মমতাজউদ্দিন ভাই, এবং আরও উপস্থিত আছেন অত্র মাদ্রাসার সম্মানিত সেক্রেটারি আবুল কালাম আজাদ, এবং অত্র এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত আছেন পাঁচ নং পাতাড় ইউনিয়নের সাবেক চেয়ারম্যান তরিকুল ইসলাম ভাই, উপস্থিত আছেন কলমুডাঙ্গা বালিকা উচ্চ বিদ্যালয়ের সম্মানিত হেড স্যার আব্দুল কাহার মাস্টার, এবং আরও অনেকে উপস্থিত আছেন। তো আজকে এই নতুন ভবন উদ্বোধনী অনুষ্ঠানে সর্বাগ্রে আমরা আল্লাহ তাআলার শুকরিয়া জ্ঞাপন করছি যে আল্লাহ তাআলা আমাদেরকে পুরুষদের পাশাপাশি মহিলাদের দ্বীনি শিক্ষার ব্যবস্থা করার জন্য এই এলাকাবাসী অনেক কষ্ট করে তাদের ঘাম মানে মাথার ঘাম পায়ে ফেলে তাদের উপার্জিত অর্থ দিয়ে কষ্ট করে তিলে তিলে তাদের তারা এই মহিলা ভবন নির্মাণ করেছেন। তো আমরা সর্বাগ্রে সে আল্লাহ তাআলার শুকরিয়া জ্ঞাপন করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। দ্রুত সালাম বর্ষিত হোক শেষ নবীর প্রতি, যিনি আমাদেরকে দিনের পথ, দিনের আলো আমাদেরকে দেখিয়ে দিয়ে গিয়েছিলেন, যিনি আমাদেরকে মধুমাখা ইসলাম উপহার দিয়ে গিয়েছিলেন, সে রাসূলের উপর দ্রুত সালাম বর্ষিত হোক, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা আজকে এই নতুন ভবন উদ্বোধন অনুষ্ঠানে বিশেষ করে দোয়া করছি যারা এই জমি দিয়েছেন এবং মহিলাদের পড়াশোনা করা দিনী শিক্ষা অর্জনের জন্য পথকে সুগম করে দিয়েছেন, যারা দুনিয়া ছেড়ে চলে গিয়েছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে যেন এই দানের ওসিলাতে সকলকে জান্নাতুল ফিরদাউস দান করেন, আল্লাহুম্মা আমিন। এবং যারা বেঁচে আছেন আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে যেন সুস্থ রাখেন, ভালো রাখেন, এবং তাদের মানে তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন সুস্থ রেখে ইমানের ইমানের উপর রেখে তাদের বাকি জীবনটা ভালোভাবে কাটাতে পারেন, আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, আমাদের এই অনুষ্ঠানটি আমাদের রুমে অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। তবে আমাদের এই ভবনটি আজকে উদ্বোধন করবেন আমাদের আজকের এই উদ্বোধনী অনুষ্ঠানের মধ্যমণি জনাব আলহাজ আব্দুল নূর।
সাবেক অধ্যক্ষ দিঘিরহাট কলেজ, তিনি আজকে এই মহিলা ভবনের নতুন ভবনটি উদ্বোধন করবেন। তো ওনার হাতে এই ভবনের চাবি উঠিয়ে দিবেন অত্র মাদ্রাসার সম্মানিত মান্যবর সভাপতি মাওলানা মমতাজউদ্দিন সাহেব। তো আপনাদের কাছে আমি বিনীত অনুরোধ রাখব যে এই প্রত্যন্ত অঞ্চলে কলমুডাঙ্গা দারুল উলুম সালাফিয়া মাদ্রাসার যে মহিলা শাখার উদ্বোধন হচ্ছে আজকে, বেশ কিছুদিন থেকে এই মাদ্রাসায় মানে মাদ্রাসার পাশে একটি ভবন ছিল, সেখানে মহিলাদের দিনী শিক্ষা দেওয়া হতো, কিন্তু সেখানে অনেক কষ্ট করে তাদেরকে দিনী শিক্ষা দেওয়া হচ্ছিল। আজকে তাদেরকে সেই শিক্ষার মানটা উন্নয়নের জন্য এবং তাদের একটা নিরিবিলি পরিবেশ করে দিয়েছেন, এই জন্য আমরা এলাকাবাসীকে ধন্যবাদ জানাই, ম্যানেজিং কমিটিকে ধন্যবাদ জানাই। আমরা সকলের জন্য দোয়া করবো আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে যেন ভালো রাখেন এবং মাদ্রাসার প্রতি দেখ নেক দৃষ্টি তারা যেন রাখেন, এই কামনা করি। আর আজকে আমাদের নতুন ভবন উদ্বোধন করবেন আমাদের আজকের প্রধান অতিথি জনাব আলহাজ আব্দুল নূর সাহেব। নানাকে আমি কিছু বলার বলার জন্য অনুরোধ করছি, এরপরেই আমাদের উদ্বোধন হবে ইনশাআল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। কলমুডাঙ্গা দারুল উলুম সালাফিয়া মাদ্রাসার মহিলা শাখার অনুষ্ঠানের উদ্বোধনী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, আমার পাশে উপবিষ্ট আমার বন্ধুবর এবং অত্র এলাকার আলেম সমাজের শিরোমণি আলাদিপুর দারুল হুদা সালাফিয়া মাদ্রাসার অধ্যক্ষ মহোদয় জনাব নোমান আলী সাহেব, উপস্থিত এই মাদ্রাসার পরিচালক জনাব আব্দুর রহমান, আয়েশা দারুল উলুম মাদ্রাসার অধ্যক্ষ জনাব আব্দুর রব, এই মাদ্রাসার কমিটির সম্মানিত সদস্যবৃন্দ, কলমুডাঙ্গা আমার শৈশব কেটেছে উনিশশো ছেষট্টি সাতষট্টি সালে। তখন আমি একেবারে কচি ছেলে হিসাবে এখানে এসে উপস্থিত হই। তা আসলে আজকে এই কলমুডাঙ্গায় আরবি শিক্ষার যিনি অগ্রদূত, আমি তেনাকে প্রতিবার চাই কিন্তু মিস করি। তার কারণ আজকে যদি আমি তাকে এখানে পেতাম তা আমি ওনার হাত দিয়ে এই চাবিটা খুলে নিতাম। উনি হলেন মজুমুন্সি হিসাবে আমরা তো ওনাকে চিনি, ছোটোবেলায় দেখে এসেছি। উনি এই বড় মসজিদে উনি পাঠদান করেছেন। অতঃপর মাওলানা সুলাইমান রাহিমুল্লাহ উনি এখানে ইয়ে করেছেন। আর আমার পাশে আছে আমার শ্রদ্ধা মামা মোজাফর সাহেব, উনিও লেখাপড়া শেষ করে এসে এখানে পাঠদান করেছেন। আস্তে আস্তে কলেবার বৃদ্ধি হয়েছে। মসজিদ থেকে মাদ্রাসা এই বর্তমান যেখানে আছে সেখানে স্থানান্তরিত হয়েছে। আমি যখন হাই স্কুলের ছাত্র তখন এখানে তেমন কোনো ইয়ে ছিল না, কিন্তু এখানকার জনগণের যে সাহায্য এবং সহযোগিতা, ছাত্রকে ঘরের মধ্যে রেখে স্বামী স্ত্রী তখন ঠেঁটি বলতে মানে কাপড় বারান্দায় ঝুলিয়ে দিয়ে ওনারা ঘুমিয়ে থেকেছেন, তবুও ছাত্রদের এইভাবে সহযোগিতা করে জাগির দিয়েছেন। এটা আমার স্বচক্ষে দেখা। বাড়ির পিছনে চালা লাগিয়ে দিয়ে ওনারা সহযোগিতা করেছেন। তো যার ফলশ্রুতি হিসাবে আজকে কলমুডাঙ্গা হাই স্কুল প্রতিষ্ঠিত হয়েছে। এখানকার আরেকটি ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান আছে জোয়াকিয়া মাদ্রাসা গার্লস স্কুল। পাশাপাশি যে জাতির নারী শিক্ষিত, মা বোনেরা শিক্ষিত, সে জাতি তত উন্নত। আজকে এই যে আমার যে আকিদা, এই বিষয়ে এতগুলো আরবি বিষয়ে অত্যন্ত আলেমগণ দাঁড়িয়ে থাকে, তাদের সামনে আকিদাগত বিষয়ে আমার কথা বলা ন্যায় বাতুলতা মাত্র। তো এই সহি আকিদা মোতাবেক কোরআন মাজিদকে ওনারা এখানে শিক্ষা হবে, হাফেজা হবে। আমি মনে করি আমাদের আমার চায়ে চেয়েও অত্যন্ত জ্ঞানী ব্যক্তি সে। আমি কখন নিজেকে অসহায় মনে করি, যখন কেরাত শুরু হয় সেই সময় ইমাম যখন ভুল করে তখন যে সকল হাফেজগণ ভুল ধরিয়ে দেন, মনে হয় তাদের কাছে আমি শিশু শিশু বাচ্চার থেকে অব অবুঝ, আমি যেন কিছু জানি না। যখন জানার সময় ছিল তখন চর্চা করার সুযোগ হয় নাই, যার ফলে আজকে শিশু বাচ্চারা, বিশেষ করে আমার মায়ের জাতিরা, উনি যদি তারা যদি কোরআনের হাফেজ হয়, হাফেজা হয়, তাহলে তিনাদের সন্তানদেরকেও কোরআনের শিক্ষা দিবেন এবং তাতে এই সহি আকীদা মোতাবেক আমরা পরিচালিত হব। তা আমি উত্তরোত্তর এই মাদ্রাসার সাফল্য কামনা করছি, যাতে আপনাদের দানের বিনিময়ে এই মাদ্রাসা পরিচালিত হচ্ছে। আগামীতে আপনাদের আমাদের প্রত্যেককে আমাদের দানের হাতকে আরও দ্বিগুণভাবে প্রসারিত করতে হবে। তাহলে এখানে থাকার এবং যে সুবিধা, যতগুলো সুবিধা আছে সব ব্যবস্থা ইনশাল্লাহ হবে। যদি আমার কাছে প্রথম যে জিনিসটা দরকার, যে এখানে একটা বাউন্ডারি ওয়াল, আর এই যে রাস্তা দিয়ে আসলাম এই অন্যের জায়গা বন্ধ করে দিয়েছে, এই জায়গায় একবার সে ঘুরে গেলাম, ওই মাথা পর্যন্ত আসতে আসতে পারলাম না। অন্তত এই রাস্তা দিয়ে আগে কমপক্ষে ইট বিছিয়ে দিয়ে যেন চলাচলের জন্য ব্যবস্থা করা যায়, সেই দিকটা আমি ইনশাল্লাহ যদি আগামীতে কোনো রকমের সুযোগ সুবিধা থাকে সেটুকু কাজে লাগাবার চেষ্টা করব। আমার কথার দীর্ঘায়িত করতে চাই না। আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন ব্যক্তি, আমার বন্ধুবর এবং মাদ্রাসা করার কারিগর, ছোট থেকে বড় করতে হলে কি প্রসেসে করতে হয় তার কারিগর আলহাজ নোমান আলী ভাই এখানে উপস্থিত আছেন। আমার পরে ওনাকে ফ্লোর দেবেন, ওনার কাছ থেকে আমরা মূল্যবান দু একটি কথা শুনে ইনশাল্লাহ ইয়ে খুলে দিব আর কি। সকলকে যারা উপস্থিত আছেন সকলের সুস্বাস্থ্য কামনা করে সকলের সুস্বাস্থ্য কামনা করে এই উদ্বোধনী অনুষ্ঠানের এখানেই ঘোষণা করছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।
আলোচনা আমরা ভিতরে করবো, তো ওনাকে ওখানে দেবো।
আচ্ছা ঠিক আছে, বলে দেন।
এখন উদ্বোধনটা হয়ে যায়, ভিতরে বলবে।
জাজাকুমুল্লাহু খায়রান জাযা ওয়া আহসানাল জাযা। আমরা মূল্যবান বক্তব্য শুনছিলাম আলহাজ আব্দুন নূর সাহেবের কাছ থেকে। আমরা তার জন্য দোয়া করবো, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে সুস্থ রাখেন, ভালো রাখেন। এ পর্যায়ে আমাদের উদ্বোধনী নতুন ভবন উদ্বোধনী অনুষ্ঠান, আমাদের মানে নতুন ভবনের চাবি তুলে দিচ্ছেন অত্র মাদ্রাসার সম্মানিত সভাপতি মাওলানা মোহাম্মদ উদ্দিন সাহেব আব্দুল নূর নানাকে এবং মাওলানা নোমান আলী হুজুরকে।
মাশাআল্লাহ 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 দাও, মাশাআল্লাহ, জাযাকুমুল্লাহ খায়রান। হ্যাঁ আসো আসো, নিয়ে আসো। এটা বন্ধ, ওটা ওটা ইয়া করে দাও, এটা একটা করে দাও।
দেখি।